আসসালামু আলাইকুম। আরও একটি নতুন বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, অর্থাৎ এটি কোম্পানির চাকরি নিয়ে হাজির হলাম। পায়োনিয়ার ক্যাজুয়াল ওয়্যার লিমিটেড জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পদের নাম সুইং অপারেটর, পদের সংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। অভিজ্ঞতা এক বছরের। পদবীর নাম কোয়ালিটি ইন্সপেক্টর, পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশে, অভিজ্ঞতা এক বছরের। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। কোয়ালিটি কন্ট্রোলার, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অভিজ্ঞতা দুই বছরের। সুইং সুপারভাইজার, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশে, কাজের অভিজ্ঞতা দুই বছরের। কোয়ালিটি কন্ট্রোলার, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশে, অভিজ্ঞতা দুই বছরের। পদবীর নাম লাইন চিপস, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশে। পদের নাম সুইং ফ্লোর ইনচার্জ, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কাজের অভিজ্ঞতা তিন বছরের। এই চাকরি পেতে হলে যেসব প্রয়োজনীয় কাগজপাতি দরকার তা হলো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক সনদপত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি, তিন কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের, নমিনির এক কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যোগাযোগের ঠিকানা পাইওনিয়ার ক্যাজুয়াল ওয়্যার লিমিটেড। এখানে তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা এই চাকরিটি পেতে চান অবশ্যই এই মোবাইল নম্বরে অথবা এই কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করতে পারেন, তাইলে সবথেকে ভালো হয়, চাকরি পাওয়ার সম্ভাবনা।